আল্লাহ তাআলা বলতেছেন, টুপি দেখে আর দাড়ি দেখে আর জুব্বা দেখে আর তসবির দানা নিয়ে হাঁটি, এই দেখে আপনি আমাকে ইমানদার বলতে পারেন না। আল্লাহ তাআলা বলছেন ইমানদারদেরকে পরীক্ষা করবেন কে? কথা বলেন, কে পরীক্ষা করবেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। কার কথা? এক নম্বর পরীক্ষা হচ্ছে ভয় ভীতি দ্বারা। কি দ্বারা? কি দ্বারা? আল্লাহর হাবিব, এখনই আসি আমরা। এক নম্বর পরীক্ষা যে আল্লাহ তাআলা ভয় ভীতি দ্বারা করবেন, একটু কথা বললে আপনাদের বুঝে আসবে। শ্রেষ্ঠ নবী মক্কার জমিনে কোরআন প্রতিষ্ঠা করতে চাইলেন। কাফের মুশরিক আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে, এই কোরআনুল কারীমের দাওয়াতকে বন্ধ করতে চেয়েছিল, ঠিক কিনা? তারা ঘোষণা করল, লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়াল গাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল ডাক দিল, উতবা ডাক দিল, সাইবা ডাক দিল, আসো সবাই। শ্রেষ্ঠ নবী তো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু, যে কুরআনুল কারীমের দাওয়াত দিচ্ছেন, এই কুরআনুল কারীমের ছায়া তলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। হযরত উমরকে তো খেপিয়ে দিয়েছিলাম শ্রেষ্ঠ নবীকে কতল করতে, বরং কতল তো করে নাই, রাসূলের উম্মতে পরিণত হয়ে গেল। কিভাবে এই দাওয়াতের মিশনকে বন্ধ করা যায়? শ্রেষ্ঠ নবীর এই কোরআনকে বন্ধ করার জন্য নজর ইবনে হারেস রুকুনে মিনি রুকুনে স্বামী শাম দেখছে থেকে নারী নিয়ে আসলো, নারী নাচালো। আবু জেহেল, উতবা, সাইবা বলল, দেখলো কিছু মানুষ নারীও দেখতে চায় না, কোরআনের দিকে চায়। তারা ঘোষণা করলো কেউ কোরআন শুনবে না, বরং যেখানে কোরআনের আওয়াজ উঠানো হয় সেখানে সুলগুল করো, হট্টগোল করো। আমরা দেখেছি যারা কোরআন প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশের সমাজে, বাংলাদেশের রাষ্ট্রে, তাদের বিরুদ্ধে রাসূলের বিপক্ষে যারা ছিল, এই দলটা এখনো বাংলাদেশে আছে না নাই? তারা এই আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা যে এজেন্ডা নিয়ে এসেছিল, তাদের এজেন্ডা আর এই এজেন্ডার মধ্যে কোনো পার্থক্য নাই। তবে আমার একটা কষ্ট, আপনারা যে কেন বুঝেন না, টুপি আর দাড়ি আর পাগড়ি এগুলো রাসূলের সুন্নত, আমি অস্বীকার করছি না। এইটা দেখলে, হাতে তসবিহ দেখলে আর নিচের দিকে তাকাইয়া চললেই মনে করেন যে উনার চেয়ে বড় ঈমানওয়ালা মনে হয়। আল্লাহ বলছেন এইভাবে কথা বললে আমি ছাড়বো না। পরীক্ষা করবেন কে?
কথা বলেন কে করবে? ভাইয়ের আমার, এইভাবে যখন নবীজি মক্কায় থাকতে পারেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হইয়া মদিনায় চলে আসলেন। আমার যে উদাহরণ দিতে চাচ্ছিলাম, প্রথম পরীক্ষা করবে ভয় আছে না নাই? যারা আয়না ঘরে ছিল, কথা বলেন, কে কোন ঘরে? আয়না কি কোনো ঘর? আমার মনে হয় মরার পরে যদি কাউকে কবরে দেওয়া হয়, আল্লাহর জাহান্নামের ফেরেশতা যদি এসে যায়, হয়তো তার এক রকমের পয়দা সৃষ্টি হবে, এক ধরনের আযাব হবে। আয়না ঘরে দেখেছেন, কোথায় আমার সন্তান, কোথায় আমার মেয়ে, কোথায় আমার স্ত্রী, কোথায় আমার সংসার, কষ্ট আছে না নাই? আর সেই মানুষটা আয়না ঘরে যে আছে, এইটাও সে বুঝতো না, এইটা কি আল্লাহর পক্ষ থেকে ভয় কিনা। শ্রেষ্ঠ নবী আসলেন মদিনায়, কোথায় আসলেন? আমার সাথে কি মদিনায় যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি? তুই হাত তুলে লাগে দেখাই, লিল্লাহি তাকবীর। হাত নামা। তাদের এজেন্ডা বন্ধ হয় নাই। আপনারা মনে করেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে বুঝি খুব সুন্দর একটা পরিবেশ চলে আসছে, না। আপনি দেখেন তাবলীগের মাঝে দুইটা একটা বিরাট দ্বন্দ্ব, এর পিছন কি কারোর ইন্ধন নাই? কথা বলেন, আছে না নাই? পত্রিকা খুলে দেখবেন, মিডিয়ার সাথে আপনি কানেক্টেড হন, র মুসাদ, আমি জানি না কখন আমাকে শেষ করে দিবে, কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে সদ্য প্রসূত সন্তান আশকরকে নিয়ে যেভাবে শাহাদাতের পেয়ালা পান করেছে, বাতিলের সাথে একাত্মতা ঘোষণা করে নাই। কোন মুসলমান বাতিলের সাথে একাত্মতা ঘোষণা করতে পারে না, ঠিক কিনা ভাইরা আমার? আমি যেখানে কথা বললাম, শ্রেষ্ঠ নবী আসলেন মদিনায়। মদিনায় আসার পরে প্রথম যে যুদ্ধটা হলো বদর। কি কের যুদ্ধ? আহারি ভাইয়ের আমার, দেশে থাকতে পারে নাই, মালয়েশিয়া চলে গিয়েছে, এরপরেও তার বিরুদ্ধে কথা আছে না নাই? এক যুবক কোরআনের কথা বলে, কের কথা? তার নাকি এই ধরনের টুপি পরা নিয়েও কথা বলে, আবার বলে ইংরেজি বলে। আরে তুমি যে বলো আয়ে জামানা মে সাতুরি কে হায়ে লাগা সে রং মে দুল সে পাকি আকাশে। আল্লাহু আকবার। তুমি যখন এইগুলা শের বলো, আমি তো বিরোধিতা করি না। ইংরেজি না জানলে সারা পৃথিবীতে কুরআনুল কারীমের দাওয়াত কিভাবে দিবে? মুসলমান তো শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতে মুসলমান আছে না নাই? আর নবীজি কি শুধু মুসলমানের না সবার? কথা কয়, হ্যাঁ? কোরআন কি শুধু মুসলমান না সবার? এই আল্লাহর চাঁদ মুসলমানদের না সবার? আল্লাহর সূর্য মুসলমানদের না সবার? এতএব যে যুবক কোরআনের কথা বলে সারা পৃথিবীর মানুষকে হেদায়েতের জন্য, সে নবীওয়ালা কাজ করেই যাবে, ঠিক কিনা ভাইরা আমার? তোমার এত জলে কেন? আমার কষ্ট হয়, আমি দিকে যাচ্ছি না যেখানে কথা বলছিলাম। নবীজি আসলেন মদিনায়। আহারে, হযরত আবু বকর, হযরত উমর, সাহাবায়ে আজমাইন বাড়ি ছেড়ে চলে আসলেন। কি ছেড়ে চলে আসলেন? কথা বলেন না কেন? বাড়ি ঘর, বিবি বাচ্চা। It is easy to say but very difficult to do. এই যে স্ত্রী সন্তান রেখে যাওয়া, এই মুহূর্তে যদি আপনার মেয়েটা ডাক্তার যদি ফোন করে যে আব্বু কোথায়, আমার অসুবিধা হয়েছে, আপনি আমাকে সালাম দিয়ে বলবেন, সালামও দেওয়ার সুযোগ পাবেন না, চলে যাবেন। ঠিক কিনা ভাইরা আমার? সাহাবাই আজমাইন বাড়ি ঘর সবকিছু ছেড়ে চলে আসলেন। কত কঠিন একটা ব্যাপার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা হাব্বিব আলাইনাল মাক্কাতা কা হুব্বিনা মাদিনা, আল্লাহুম্মা হাব্বিব আলাইনাল মাদিনা কা হুব্বি মক্কা। যে আল্লাহ তুমি মক্কা থেকে মদিনাকে আমার সাহাবায়ে আজমাইনদের হৃদয়ে আরো বেশি ধারণ করার তৌফিক দাও, বলি আমিন। নবীজি এখন মক্কায় না মদিনায়? মদিনায় আসছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা এদের কার্যক্রম বন্ধ হয় নাই, শয়তানের কার্যক্রম বন্ধ হবে না যতদিন পর্যন্ত জাহান্নামে না যায়। ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসলেন। আল্লাহ তাআলার নির্দেশে যখন মদিনাতে আসলেন, ভাইয়ের আমার যেখানে কথা বলছিলাম, আল্লাহ তাআলা বললেন কাজ শেষ হয় নাই, আমাদেরকে পরীক্ষা করবেন কে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কার কথা? যে আমি আল্লাযী খালাকাল মাউতা, আগে মউতের কথা বলছেন, ও হায়াতা, এরপরে হায়াত দিয়েছি, লিয়াবলুয়াকুম, যেন তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আমাদেরকে পরীক্ষা করবেন কে? আমরা জানি পরীক্ষা আসবেই, আসুক না যত ঝড়, যত ভয়, যত তুফান, আমরা বাতিলের বিরুদ্ধে সোচ্চার থাকবই। ঠিক কিনা ভাইরা আমার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, কিন্তু মদিনায় আসার পরেও তাদের এই কার্যক্রম বন্ধ হয় নাই। কোরআন থেকে বলছি ভাইরা আমার, প্রথম যুদ্ধ বদর, কতজন সাহাবী? আনসার এবং মুহাজের তিনশত তেরো জন। আনসার এবং মুহাজের সাহাবী কতজন? তিনশো তেরো জন। আর ওই দিক দিয়া কাফের মুশরিকরা অসংখ্য থাকলেও তারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে। আল্লাহ তাআলা বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি তোমাদেরকে ভয় এবং ভীতি দ্বারা পরীক্ষা করব। ভাইয়ের আমার, যেখানে কথা বলছিলাম, বদরের যুদ্ধ যখন সংগঠিত হয়েছে, হযরত আবু উবায়দা ইবনুল জাররা, যার আসল নাম হচ্ছে আমের ইবনে আব্দুল্লাহ। কি বললাম? আমের ইবনে আব্দুল্লাহ, এইটা হচ্ছে তার আসল নাম। আর উপনাম হচ্ছে হযরত আবু উবায়দা, উপনাম কি? আবু উবায়দা। যুদ্ধ শুরু হয়েছে, এইবার আবু উবায়দা রাসূলের পক্ষে, তার পিতা আব্দুল্লাহ বাতিলের পক্ষে। নাউজুবিল্লাহ কয় না, তার পিতা কি? বাতিলের পক্ষে। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরাদের পক্ষ হইয়া এই কুরআনুল কারীমের আওয়াজকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য, শ্রেষ্ঠ নবীকে সাহাবায়ে আজমাইন সহ কতল করার জন্য মক্কা থেকে চলে গিয়েছে বদর প্রান্তরে। আর ওই দিক দিয়া তিনশত তেরো জন সৈনিক নিয়ে শ্রেষ্ঠ নবী অবতীর্ণ হলেন। বললেন আল্লাহু আকবার। আবু উবায়দা ইবনুল জাররাহ উনি লক্ষ্য করলেন শ্রেষ্ঠ নবীর দল তিনশত তেরো জন সাহাবী যুদ্ধ করছেন, আর আবু উবায়দাও যুদ্ধ করছে। ওই দিক দিয়া একজনকে দেখা যাচ্ছে, আবু উবায়দা যেদিকেই যায় কাফের মুশরিকরা সরে যায়, হয় কতল হয় না হয় তার জন্য স্থান ছেড়ে দে। কিন্তু একজন বয়োবৃদ্ধ মানুষ এগিয়ে আসছে আবু উবায়দার সামনে। আবু উবায়দা লক্ষ্য করলো সে তার পিতা। সে তার কি? প্রথম লক্ষ্য করলো সে তার পিতা আব্দুল্লাহ। হুঙ্কার দিয়ে একটু সরে আসলো, পিতা হুঙ্কার মানে নাই, আবার এগিয়ে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে কতল করার জন্য আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তার পিতার সামনে তলোয়ার উঁচু করলেন, আবার হুঙ্কার দিলেন, আরেকজন কাফেরকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। তার পিতাকে বুঝিয়ে দিলেন, পিতা হে, আমি লা ইলাহা ইল্লাল্লাহর কালমা আমার বুকে, আর এই কালমার তলোয়ার আমি উঁচু করেছি। পিতা তুমি যদি অগ্রসর হও, আমি আবু উবায়দা তোমাকেও ছাড়বো না। আল্লাহু আকবার। দ্বিতীয়বার গেলাম, তার পিতা বুঝতে সক্ষম হয় নাই হেদায়েতের মালিককে। পিতা তো বোঝার দরকার।